আপনি যদি আপনার সন্তানের জন্য জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বিত কোনো সিলেবাস, কারিকুলাম এবং পূর্ণাঙ্গ দ্বীনি পরিবেশ বিশিষ্ট কোনো প্রতিষ্ঠান তালাশ করে থাকেন, সেক্ষেত্রে ত্ব-হা যিন নূরাঈন ইসলামিক স্কুল ঢাকা হতে পারে আপনার সন্তানের জন্য একটি আদর্শ প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি যদি আপনার সন্তানের জন্য জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বিত কোনো সিলেবাস, কারিকুলাম এবং পূর্ণাঙ্গ দ্বীনি পরিবেশ বিশিষ্ট কোনো প্রতিষ্ঠান তালাশ করে থাকেন, সেক্ষেত্রে ত্ব-হা যিন নূরাঈন ইসলামিক স্কুল ঢাকা হতে পারে আপনার সন্তানের জন্য একটি আদর্শ প্রতিষ্ঠান। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য আপনার সন্তানের দায়িত্ব নিই না, বরং আমরা তার পুরো লাইফ ফ্রেম নিয়ে কাজ করে থাকি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের সন্তানদের একজন সুযোগ্য মুহাক্কিক আলেম এবং সুনাগরিক হিসেবে গড়ে তোলা, যারা সমাজের প্রতিটি দিক এবং বিভাগে দ্বীন ইসলামের সামগ্রিক বিধানকে জানবে, মানবে, প্রচার করবে এবং প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। তাই আপনি যদি আপনার সন্তানের জন্য বাংলা, ইংরেজি এবং আরবি মাধ্যমের সমন্বিত কোনো ট্রাই-লিঙ্গুয়াল সিলেবাস, কারিকুলাম এবং প্রতিষ্ঠান তালাশ করে থাকেন, সেক্ষেত্রে ত্ব-হা যিন নূরাঈন ইসলামিক স্কুল ঢাকা হতে পারে একটি উপযুক্ত পছন্দ। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের পূর্বে অন্তত একবার আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন, আমাদের সিলেবাস এবং কারিকুলাম সম্পর্কে জানুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদের ধর্মীয় এবং একাডেমিক লাইফে একজন সফল ব্যক্তিত্ব হিসেবে কবুল করুন, দুনিয়া এবং আখিরাতে চূড়ান্ত সাফল্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভর্তি ফি, মাসিক বেতন, সিলেবাস, কারিকুলাম এবং ক্লাস শিডিউল সম্পর্কে জানতে আজই ভিজিট করুন আমাদের অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলগুলোতে। সরজমিনে ভিজিট করুন ত্ব-হা যিন নূরাঈন ইসলামিক স্কুল ঢাকা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।